নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকের টপিক হলো সিঁদুরের কত গুণ, এই সম্বন্ধে আজকে আমি তোমাদের জানাবো। কত মহিমা এবং সিঁদুরের কথা, আজকে কোথা থেকে সিঁদুর উৎপন্ন হলো সমস্তটা আজকে জানাবো। কোনো ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি যদি সিঁদুর নিজে সিঁদুর কিনে কখনো কোনো মহিলা পরবে না। প্রথম হচ্ছে সমস্ত কিছু সাজাগোজার জিনিস, ব্যবহারের জিনিস, খাওয়ার জিনিস নিজে কিনে করা যায় বা ব্যবহার করা যায়, কিন্তু সিঁদুর কোনো মহিলা, বিবাহিত মহিলা কখনো কিনে পরবে না। আর এই সিঁদুর মানে আইবড় মেয়েরা কখনো পরতে পারে না। অবাঙালিদের মঙ্গলসূত্র এবং বাঙালিদের সিঁদুর খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তাই এই সিঁদুর কখনো অন্য ব্যক্তির পয়সায় সিঁদুর কিনে পরবে না, এতে স্বামীর অমঙ্গল হয়। কোনো মহিলার স্মৃতি থেকে মানে অনেক সময় কি দেখা যাচ্ছে যে বেড়াতে যাচ্ছি, তাড়াতাড়ি স্নান করে বেরিয়ে গেলাম, সিঁদুরটা আর পরা হলো না, সিঁদুরটা দিতে ভুলে গেল। তখন সে সময় হয়ে গেছে, তাকে যেতেই হবে। তাই সে কি করলো, পাশে আর একজনের সঙ্গে গিয়েছিল, সে তখন বলল ঠিক আছে তোর চিন্তা নেই, আমার কপাল থেকে সিঁদুর তোকে পরিয়ে দিচ্ছি। এবার সঙ্গে সঙ্গে সে নিজের কপাল থেকে অন্যজনের কপালে পরিয়ে দিল। এটা কখনো করা উচিত নয়। তুমি কখনো তোমার কপালের সিঁদুর কাউকে দেবে না। কিন্তু তুমি কেউ যদি কোনো সধবা, তুমি সিঁদুর পরছো, সধবা যদি থাকে তার কপালে অবশ্যই তুমি পরিয়ে দাও কৌটো থেকে সিঁদুর। আর আরেকটা কথা যে স্নান করে তারপরে সিঁদুর পরো। স্নান করার পর কিন্তু অবশ্যই সিঁদুর সিঁথিতে পড়বে। সিঁথিতে সিঁদুর না পড়লে স্বামীর অমঙ্গল হবে, সব সময় স্বামীর অমঙ্গল হবে। আর সিঁদুর পরার মানে নিয়মটা কি, মানে কখন সিঁদুর পরবে না? সিঁদুর বাড়িতে কোনো এই কেউ মারা গেল বা কোনো অশৌচ হলো, এই সব সময় বা নিজের 4 দিন বন্ধ থাকে, এই সময় কখনো সিঁদুর পরবে না। আর এক সময় হচ্ছে অম্বুবাচীতে, এই 4 দিন সিঁদুর পরবে না, তাহলেও স্বামীর অমঙ্গল হবে। আর সিঁদুর পরতে গিয়ে যদি সিঁদুরের কৌটো হাত থেকে পড়ে যায়, খুবই অমঙ্গল। যাই হোক, চিন্তা করো না এটা নিয়ে, কিন্তু যে সিঁদুরটা পড়ে গেছে সেইটার ওপরে একটু সর্ষের তেল দিয়ে তারপরে একটা কাপড়ের টুকরো দিয়ে মুছে সেই কাপড়টা মানে ভালো কোনো জায়গায় বা জলে দিয়ে দাও, কিন্তু কখনো ঝাঁটা দিয়ে দেবে না বা ন্যাতা দিয়ে মুছবে না। একটা ভালো কাপড় দিয়ে মোছো, মুছে কোনো গাছের তলায় পুঁতে দিতে পারলে বেশি ভালো হয়। আজকাল তো গাছ নেই বললেই চলে। আচ্ছা, আরও নিষেধ হচ্ছে, কোনো বিধবার সামনে যদি তুমি সিঁদুর পরো, ধরো তুমি সিঁদুর পরছো, এইরকম সময় কোনো বিধবা মহিলা তোমার পাশে দাঁড়িয়ে আছে, তাই তার সামনে তুমি কিন্তু কখনো সিঁদুর পরবে না। এগুলো কিন্তু নিষেধ। সিঁদুরের কতগুলি নিষেধও আছে। যেমন ধরো, আমরা জানতে বা অজান্তে অনেক আমরা পাপ করে ফেলি। এই পাপটা কি, যে আমার কাজের দ্বারা যে অন্য কোনো অপর ব্যক্তি দুঃখ পায় বা কষ্ট পায়, তার মনে যদি আঘাত লাগে, সে পাপটা কিন্তু ঘুরে গিয়ে আমার গায়েই লাগবে বা আমার ওপরই সেই পাপটা বর্তাবে। তাই বলবো, সিঁদুর কখনো বিধবা মহিলার সামনে পরবে না। তাহলে কি হবে, সেই মহিলাটি একটু কষ্ট পাবে, কারণ তার এক সময় তিনি পরতেন, এখন তিনি সিঁদুর পরতে পারছেন না। যাই হোক, এখন এই নিয়মটা মানবে। তার কারণ তাহলে অপর ব্যক্তি যদি আঘাত পায়, তাহলে সেই পাপটা আমার লাগবে। কোনো পতিব্রতা স্ত্রী, সেই স্ত্রীকে খুবই পতি ভালো লাগতো, সেই ব্যক্তি যদি ওই মুহূর্তে আসে এবং তার সামনে যদি আমি সিঁদুরটা পরি, তাহলে সে অবশ্যই কষ্ট পাবে, ব্যথা পাবে এবং সেই পাপের ভাগীটা আমি হব।
তাই বিচার বিবেচনা বুদ্ধি আমাকেই করতে হবে। আর এগুলো না জানলে তো কি করে করবে, তাই জানাটা উচিত। এই ভিডিওটা দেখে জানো এবং এইগুলো করো না। তা এই যে ধরো নিজের কেউ হতে পারে বিধবা, নিজের মা, বোন বা দিদি, কেউ যদি নিজেরও হয়, তাহলেও তার সামনে কিন্তু কখনো পরবে না সিঁদুর। সিঁদুরও নয়, আলতাও নয়, কারণ অন্যের মনে কষ্ট দিয়ে নিজে কখনো সুখ পাওয়া যায় না। তাই বলবো, সিঁদুর পরার কতগুলো নিষেধও আছে। আর আমাদের দেবী দুর্গাকে তো আমরা দশমীর দিনকে সিঁদুর বরণ করতে যাই, সিঁদুর পরাতে যাই। ওই দিনকে মাকে পরানোর পর এবং অনেক ঠাকুরকেই পরানোর পর সেই আমরা সাধারণত একটা পয়সা দিয়েই ঠাকুরকে পরাই সিঁদুর। মা দেবী দুর্গা, সরস্বতী, দেবী লক্ষ্মী, কার্তিক, গণেশ সবাইকে আমরা সিঁদুরটা পরাই ওই পয়সা দিয়ে। সেই পয়সা দিয়ে সিঁদুরটা আমরা যখন পরাই, ওই সিঁদুরটা আমরা বাড়িতে কৌটোতে সিঁদুরের সঙ্গে মিশিয়ে পরবো, তাহলে ভীষণ শুভ হবে। আর ওই সময় যারা যারা থাকবে, ওই যে বললাম, সিঁদুর পরানোর সময় কেউ যদি আসতে থাকে, তাকে কিন্তু সিঁদুর অবশ্যই পরাবে, কপালে পরাবে, নোহায় পরাবে, নমস্কারও করবে। বড় হলে নমস্কার করবে, ছোট হলে এমনি নমস্কার করবে। যে বাড়িতে সব সময় স্বামী স্ত্রী সবসময় কথাকাটি লেগে আছে, ঝগড়া লেগে আছে, তখন সেই বাড়ি কেউ গিয়ে যেখানে যজ্ঞ হচ্ছে সেইখানকার সিঁদুর এনে বাড়ির মেন গেটে এই আঙুলে করে তেল দিয়ে সিঁদুর দিয়ে ওং লিখে দেবে বাড়ির মেন গেটে দরজার সামনে, বা স্বস্তিক চিহ্ন। আমাদের এটা খুবই মানে শুভ চিহ্ন বলা হয়, ওং চিহ্ন বা স্বস্তিক চিহ্ন। ওং চিহ্ন, স্বস্তিক চিহ্ন অনেকেই জানো, বা যদি না জেনে থাকো জেনে লেখো। এবং ওই সিঁদুরটা দিয়ে কোনো ব্রাহ্মণকে দিয়ে যদি লেখাতে পারো ওং বা স্বস্তিক, তাহলে বাড়ির খুব মঙ্গল হবে, আর ঝগড়াঝাটি হবে না, কোনো রকম অশুভ শক্তি বাড়িতে ঢুকতে পারবে না, নেগেটিভ এনার্জি ঢুকতে পারবে না। আর সিঁদুর যখন পরবে তখন অবশ্যই সিঁদুরটা পরার সময় বলবে, আমার স্বামীর কে সুস্থ রেখে আমাকে দীর্ঘ আয়ুশ্রী করো। আমার স্বামীকে সুস্থ রেখে কিন্তু দীর্ঘ আয়ুশ্রী করো। এই রকম মনে মনে বলে সিঁদুরটা অবশ্যই পরবে, কপালে একটা টিপ দেবে। টিপ না দিলেও আজকাল অনেকে দেয় না, অনেকে সিঁদুরও পরা ভুলে গেছে। যাই হোক, এটা খুবই মঙ্গলসূচক জিনিস। এই সিঁদুরটা অবশ্যই তোমরা ঠিক নিয়ম করে পরো। সন্ধেবেলা মাথা যখন হাঁচড়াবে, আবার অবশ্যই বিকেলবেলা প্রত্যেক মহিলারাই মাথায় মানে মাথা আঁচড়ান, অবশ্যই সন্ধ্যেবেলা হাঁচড়ানো উচিত। যেমন ঘরটা ঝাড় দেওয়া উচিত, তা না হলে মা লক্ষ্মী প্রবেশ করে না। সকাল সন্ধে ঘর যেমন ঝাড়ু দেওয়া উচিত, সেই রকম মাথা হাঁচড়ে কাপড় অবশ্যই বদলে সূচি বস্ত্র পরে সিঁদুরটাও পরা উচিত সন্ধেবেলা, সকাল সন্ধে সিঁদুরটা পরা। এই সিঁদুর কোথা থেকে এসেছিল সেই সম্বন্ধে একটু বলবো। শঙ্খচূড় যখন ওই বৃন্দা দেবীর সতীত্ব হরণ করলো শ্রীকৃষ্ণ হরি, তখন শঙ্খচূড় তো মারা গেল। ওটাতে একটা বর ছিল যে শঙ্খচূড়কে কেউ মারতে পারবে না যতক্ষণ না শঙ্খচূড়ের স্ত্রী সতীত্ব হরণ করতে পারবে। সেই কারণে শঙ্খচূড় ওই শ্রীকৃষ্ণ শঙ্খচূড়ের রূপ ধরে ছদ্মবেশে বৃন্দা দেবীর কাছে এসেছিলেন এবং সতীত্ব হরণ করেছিলেন। তখন শঙ্খচূড় যখন মস্তকহীন সামনে আসলেন বৃন্দা দেবী, আর উনি যদি আমার স্বামী তাহলে ইনি কে, মানে শ্রীকৃষ্ণকে দেখে বলছেন, তখন বলছে তুমি কে, তোমার আসল পরিচয় দাও। তখন দেখলো শ্রীকৃষ্ণ ওনারই প্রেয়সী বা প্রেমিকা, উনি ওকে মানে পূজা পাঠ করতেন, খুবই ভক্তি করতেন। তো যাই হোক, ভক্তি করলো, স্বামী যার সঙ্গে বিয়ে হচ্ছে তাকেই মানতে হবে, অন্য কাউকে যদি মনে আনে বা ইয়ে করে, মনে আনতে পারে, কিন্তু সঙ্গ যদি যায়, তার সঙ্গে যদি যায়, তাহলে সেটা তো ভীষণই খারাপ। আগেকার দিনে বলা হতো পতিতা নারী। এখন উনি তখন বলছেন বৃন্দা দেবী, তাহলে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি এখনই পাষাণ হয়ে যাও। সেই পাষাণ থেকে আবার পুনরায় শ্রীকৃষ্ণকে ফিরিয়ে আনলেন বৃন্দা দেবী তার অভিশাপ তুলে নিয়ে। তখন শ্রীকৃষ্ণ বৃন্দা দেবীকে আশীর্বাদ করলেন, আমি তোমাকে তুলসী রূপে মর্তে গাছ হয়ে ওখানে যেতে বলছি, মর্তে তুমি তুলসী রূপে সবার গৃহে গৃহে থাকো এবং তোমার পত্র ছাড়া আমার কেন কোনো ঠাকুরেরই সেবা গ্রহণ করবে না কোনো ঠাকুর, এই তোমাকে বর দিলাম। তখন বৃন্দা দেবী বলল, আমার স্বামীর কি হবে? তখন বলল, তোমার স্বামীরও শঙ্খ থেকে মানে হাড় থেকে শঙ্খ হবে, প্রত্যেক গৃহে গৃহে এই শঙ্খ বাজবে। আর নাড়ি থেকে হবে পলা, মানে ওনার শঙ্খচূড়ের নাড়ি থেকে হবে পলা। সবার হাতে হাতে, সমস্ত সধবা মহিলাদের হাতে হাতে পলা থাকবে। আর শঙ্খচূড়ের রক্ত থেকে হবে সিঁদুর। এই শঙ্খচূড়ের রক্ত থেকে সিঁদুরের উৎপন্ন। এই সিঁদুর সমস্ত মহিলাদের মাথায় থাকবে। এই আশীর্বাদ করলেন শ্রীকৃষ্ণ। তাই সিঁদুরের মহিমা অনেক, গুণ অনেক, নিয়ম এবং নিষেধও আছে। বললাম, কারুর সামনে সিঁদুর কখনো পড়বে না। সিঁদুর মাটিতে পড়ে যাওয়া খুবই অমঙ্গল। যাই হোক, অমঙ্গল হলেও তার নিয়ম ও বিধান বলে দিলাম। তুলে মুছে বাইরে মানে কোনো একটা জায়গায় ভালো করে রেখে দেবে, তেল দিয়ে মুছে। আবারও রিপিট করলাম। আর সিঁদুর সব সময় মনে রাখবে, নিচে থেকে ওপরে পড়বে, ওপর দিকে পড়বে, নিচের দিকে কখনো নামাবে না, তাহলে স্বামীর অমঙ্গল হবে। সর্বশেষ বলবো, সিঁদুর যে মহিলারা উত্তর পূর্ব দিকে তাকিয়ে পড়ে, সেই সব মানে মহিলাদের স্বামীদের অনেক মানে আয়ু তো বাড়বেই এবং স্বর্গসুখও হবে। উত্তর দিকে মুখ করে মহিলা যদি, ওই স্ত্রী যদি সিঁদুর পরে, তাহলে তার স্বামীর আয় দীর্ঘায়ু হবে, মৃত্যুর পর স্বর্গবাস হবে। এবং ওই উত্তর দিকে মুখ করে পড়লে সিঁদুর, যদি মহিলা উত্তর দিকে মুখ করে পড়ে তাহলে, এবং ওই মুখ দেখে স্বামী যদি বাইরে কোনো ব্যবসা কাজে, চাকরি কোনো কাজে যায়, সেই কাজ উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে, খুব ভালো হবে, মঙ্গল হবে এবং যশ খ্যাতি লাভ করবে। অবশ্যই উত্তর দিকে মুখ করে সিঁদুরটা পরো, খুবই শুভ। উত্তর দিকে মানে দেবতাদের বাস, তাই দেবতাদেরও প্রণাম করবে সবসময়। সিঁদুর পরার পর সিঁদুরটাকে প্রণামও করবে। আর সিঁদুর সবসময় মা দেবী দুর্গা ঠাকুর, সমস্ত ঠাকুরকে সিঁদুর এবং আলতা দিয়ে পুজো দেবে। আর সিঁদুর প্রত্যেকে জানবে যে সব কিছু জিনিসের একটা কোটা থাকে, মানে তোমার খাওয়ারের কোটা, পড়ার কোটা, তারপরে এই যে সিঁদুর পরার কোটা, মানে তোমার কতটা পরিমাণ সিঁদুর তোমাকে ভগবান দিয়ে পাঠিয়েছে, সেই ততটাই তোমার সিঁদুর তোমার কপালে উঠবে। আয়ু তোমার তত, মানে তোমার স্বামীর আয়ু ততটাই। তাই সেই সিঁদুরটা খুব যত্ন করে পরো, বেশি করে সিঁদুর পরো না। সিঁদুর পরো দুবার তিনবার, কিন্তু কম করে, মানে একটু অল্প করে ছোঁয়াও, বেশি সিঁদুর খরচ করো না। সিঁদুর কিন্তু তোমার খরচ করলে তোমার কোটা শেষ হয়ে যাবে, সিঁদুর পরাও তখন শেষ হয়ে যাবে। এটাই তখন একটা বিধবাদের লক্ষণ। সিঁদুরের কোটা শেষ হয়ে গেলে কিন্তু স্বামীর মৃত্যু অনিবার্য। নমস্কার, বিদায়। সমস্তটা জানালাম, আশা করছি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কিছু জানার থাকলে কমেন্ট অবশ্যই করো। আর অন্যের মঙ্গল চাইলে অবশ্যই শেয়ার করে দাও ভিডিওটা।